চোখ ধাঁধানো মোহিনী সৌন্দর্যে যে ফুল কাছে টেনে নেয় আমাকে আপনাকে। নীল রঙও যে এতটা সুন্দর হতে পারে তা হয়তো অপরাজিতা ফুলকে না দেখলে বিশ্বাস করার উপায় ছিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি অপরাজিতা পিঠা। এই পিঠা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি আর তার সাথে অ্যাড করেছি স্বাদ মতো লবণ। পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে অ্যাড করে নিয়েছি হাফ কাপ আতপ চালের গুঁড়া। ডোটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতে ঘিও মাখতে পারেন। তারপর ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিব। খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। ডোটা খুব সুন্দর করে মাখানো আমার হয়ে গেছে। তারপর এটা লম্বা করে আমি লেচি কেটে নিয়েছি আর এই লম্বা লেচি থেকে আমি ছোট ছোট অনেকগুলো লেচি করে নিচ্ছি। কোনো এক বাড়ির বিশাল দরজায় অপরাজিতা ফুল আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। ছোট ছোট এই লেচিগুলোকে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি আর অল্প কিছু লেচিকে আমি ছোট ছোট করে লম্বা একটু শেপ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি হাতে একটু তেল মাখিয়ে নিব আর একটা রাউন্ড শেপের লেচি দুই হাতের মাঝখানে নিয়ে আলতো করে চাপ দিব। তারপর মাঝখানে একটি লম্বা লেচি বসিয়ে দুই পাশ থেকে মুড়ে দিব। এই তো তৈরি হয়ে গেল অপরাজিতা ফুলের পিঠা। আপনারা ভিডিওতে এটি দেখে একটু বুঝে নিতে হবে, বিষয়টি একেবারে সিম্পল। আমি আরটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার সময় হাতে একটু তেল মাখিয়ে নেবেন, না হলে পিঠার যে ডোটা আছে সেটি হাতে লেগে যেতে পারে। আমি আরও একটি পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি এই পিঠাগুলোকে তেলে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটাকে একটু গরম করে নিয়েছি। তারপর এখানে একে একে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। হাফ কাপ চালের গুঁড়া থেকে কিন্তু অনেকগুলো পিঠাই হয়েছে। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এক কুড়ি গোলাপ নয়, টকটকে বিষধর নীলাভ অপরাজিতা তোমার জন্য নিয়ে আসব। তোমাকে বুঝতে হবে তোমায় ছাড়া কেমন বিষাদ নীল আমার হৃদয়কে দংশন করে। আমার সবগুলো পিঠা কিন্তু এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কতটা মুচমুচে আর সুন্দর হয়েছে দেখতে। এ পর্যায়ে আমি একটি শিরা রেডি করব। আপনারা চাইলে এটি গুড় দিয়েও করতে পারেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি আর এই চিনিটাকে দিয়ে আমি একটি ক্যারামেল রেডি করছি। এই তো আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। ক্যারামেলের সাথে পানিটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরাটা একটু ঘন হয়ে আসলে এখানে আমি পিঠাটা অ্যাড করব। একটা বিষয় খেয়াল রাখতে হবে, ক্যারামেলটা কিন্তু সাবধানে করতে হবে, এটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে।
সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পরে আমি লো আঁচে এটিকে পাঁচ মিনিট রাখবো, যাতে শিরাগুলো পিঠার গায়ে ভালোভাবে লেগে যায়। এই তো আমার রেডি হয়ে গেছে দারুণ স্বাদের অপরাজিতা পিঠা। আজকের recipe টা আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।